জিন, তোমরা তিনজন যারা বেশি ডিস্টার্ব করো, তোমাদের পক্ষ থেকে একজন বা তোমাদের লিডার, যে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বাধ্য হয়ে হোক, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, এই রোগীটার ক্ষতি করো, চালান হয়ে এই রোগীটার ক্ষতি করছো।
জিনিসটা জানেন আপনি? হয়েছে আমার বাপ কেন বলে হ্যাঁ,
তোমার সাথে আমি সওয়াল জবাব করতে চাই, তুমি নির্ভয়ে এই রোগীর শরীরে প্রবেশ করে কথা বলো।
নম্বর আছে, তোমার আছে, একটাই আছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
নেগেটিভ ডাটা কথা খাজা বাবা দরবার নাই জিজ্ঞেস করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلى أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي وأنا ظننا أن لن تقول الإنس والجن
খাই আর
বলছে
كذبا।
কইছি
পৃথিবীর যে প্রান্তে থাকো, যে হালে থাকো, নিজের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, রোগীর শরীরে প্রবেশ করো।
খাজা বাবার শুকনা কথাটা বলছে না, সবাই খাজা বাবার কথা আর কিছু বলি না
স্রোতের যেমন কচুরিপানা ভেসে আসে, তেমন আল্লাহর কালামের স্রোতে ভেসে এসে রোগীর শরীরে প্রবেশ করো।
কথাটা ইনশাআল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلى أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن هذا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولد لو كان يأكل شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن إلا الله كذبا.
বলেছে আর তোমাদের পাশে তোমাদের তোমাদের যেন থাকে না, তোমার পাশে তোমাদের এটা বলার আমি কাছে কাছে এসে বলে যাওয়া
بسم الله الرحمن الرحيم. قل أوحي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا الإنس والجن إلا الله كذبا. الله রোগী প্রবেশ করো, হিন্দু হইলে আযাব দিয়ে, মুসলমান হইলে সালাম দিয়ে কথা বলো। ওয়ালাইকুম আসসালাম। মুসলমান রোগীটার ক্ষতি করো কেন?
ভালো না, ছোট দিতে পারে।
কবে থেকে লাগছে? হ্যাঁ, কবে থেকে লাগছে? কোথা থেকে লাগছে?
জোরে কথা বলতে বল।
জোরে বলো, কোথা থেকে? বাঁশ গাছ। কোথায়, দেশে না ঢাকায়? কয়জন তোমরা? তিনজন। নাম, তোমার নাম কি?
জোরে কথা বলবেন,
আসা দরকার।
কি বলে?
রমজান
তোমরা কাছে বলো একটু,
জোরে কথা বলতে।
জোরে বলো, কি নাম?
আছে রমজান।
খলিল হোসেন। তাকে কি হিসাবে ভালো লাগছে? বোন হিসাবে না মা হিসাবে না মেয়ে হিসাবে?
বোন হিসাবে কি সমস্যা করে, কি কি সমস্যা করে গো?
সমস্যা করে, ঘুমের ঘরে হাসে, তারপরে ঘুমায়, তারপরে নিয়ে যাইতেও চায়,
এগুলো কেন? বোন হিসাবে বললে বোন ভালো থাকবে, স্বামী সংসার নিয়ে সেটা করবা, সমস্যা করে কেন? তোমার লগেরটা করে তো তোমাদের ফিরাইতে পারো না কেন? ও কি হিন্দু না মুসলমান? ও মুসলমান। ও কি তোমাদের সাথে আসছে না আলাদা? তোমার তোমার সাথে। তো তোমার সাথে আসলে ও ক্ষতি করে, ডিস্টার্ব করে, তুমি এটা ফিরাইতে পারো না, এটা কেমন কথা হইলো? তোমাদের বেঁধে ফেলতেছি আল্লাহ ছাড়া এখান থেকে কেউ তোমাদের উদ্ধার করার নাই। সত্যি কথা বলো, যে দড়িতে বন্দী হইছ, যদি মিথ্যা কথা বলো দড়ি শুধু টাইট হবে, এখন দড়িতে কারেন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। সত্যি বলো, কেন লাগছে ওর পিছে? হ্যাঁ,
মিথ্যা কথা বলে।
ভালো।
একবার বলে যে বান মারছে, আবার বলে যে আমরা জ্বালায় পড়ায় লেগে আই চাল, আমরা চালান
আচ্ছা, কে বলে ডিস্টার্ব করে? ও সামনে আসো, তোমাকে পিছে পাঠাচ্ছি। ওই সামনে আয়, আয় না
তো আসে
আসিস, ক্ষতি করিস কেন? চালান করে। কয়টা তাবিজ করছে? হুম, হ্যাঁ, বারোটা। কে করছে বলতে পারো? মানে শত্রুটাকে? যদিও আমি তোমার কথা বিশ্বাস করবো না হান্ড্রেড পার্সেন্ট, তবু তুমি মিথ্যা কথা বললে আরো টাইট করে বেঁধে তুলে দেবো। কে করছে? কেন এত শত্রুমি কি?
করে।
তো চালান করছে পাগল, ওরা তো ইচ্ছা হইলেও যেতে পারবো না।
হ্যাঁ, চালান, চালানের নামটা বাইর করেন, সঠিক নাম, এমনি কথা বলে।
না, এটা তো ওর, ওর আমি তো তোলা রাশিতে বের করবো। ও যা বলতেছে এখন আপাতত খালি হ হ, বুঝেন নাই?
হ্যাঁ,
পরে না আমি শুনবো। ও যে চালান করছে, ও যে নিজের ইচ্ছে আসে নাই, ও যে ভালো করবে না, তো তো বলতেছে মিথ্যা কথা, আমি জানি আগে থেকে, বুঝেন নাই?
আপনার কথা ভালো।
বুঝেন নাই? আমারটা আমি নিতেছি। এখন তোমাদের দলে তো অনেকে আছে, তিনজন আপাতত পাঠাইছি, তিনটারে তারাই দিলে আবারও ওই দলে থেকে পাঠাইবো, তাই না? আমি কিন্তু জানি মানুষ ছোট, বুঝো, জ্ঞান বুদ্ধি কিছু নাই, কিন্তু কিছু আবার বুঝি, কিছু যে বুঝি না এটা বুঝি। হ্যাঁ, তো কথা হইতেছে ওইটা না, কথা হইতেছে তোমরা কি কি চাও, শেষ ফিনিশিং কি চাও? কবিরাজে তোমাদের কি দায়িত্ব দিচ্ছে? কি মেরে ফেলা?
নিয়ে যেতে কোথায়, কার কাছে? চিটাগাঙে,
চিটা কলা, চিটা কলা।
চিটাখোলায়, মানে মেরে ফেলতে বলছে। তোমরা তো হিন্দু, তোমরা মুসলমান নাম বললা কেন? এত ধোকা দেওয়ার কোনো দরকার আছে? তোমরা কোথায় এসো জানো? চারোদিকে তাকায় দেখছো। তোমরা যে সরাসরি শরীরে ঢুকেও কথা বলতেছো না, এটাও আমি জানি। ঠিক আছে, নাটক কম করো প্রিয় বলে এখন কথাবার্তা বলো। শেষ উদ্দেশ্য কি? চলে যেতে চাও, ছেড়ে দিলে, নাকি ক্ষতি করতে চাও? হুম, তাবিজ যে করা, এনার নাম কথা বলতো হুজুর, আমরা তো দেখছি তিনজনই, তিনজনই, কিন্তু ওই তিনজনকে তারা দিলে আবার অন্য তিনজন আসবে।
নিজে বলে যে তিনজন, পাঁচজন, সাতজন।
মানে ওদের দলে জিন অনেক, মানে কবিরাজের জিন অনেক, কিন্তু পাঠায় তিনজন করে।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে, বাকি কথা হচ্ছে আপনার সাথে। এখন আপনি যদি এটার কাজ করাতে চান তাহলে আমি বাকি এটা ওনার নিজের ঠিক হতে হবে।
ডাক্তারি করা।
না, আমি কাজ করার পর অর্ধেক ঠিক হবে, আমি কাজ করার পর অর্ধেক।
ডাক্তারি দুর্বল।
কেন এত টেনশন কেন? এটাই তো খুব কঠিন হতে হবে, এত টেনশন কেন? পাও টেনশন
অন।
আসলে জিনে ধরে, মানে জিন আসলে মানে আমার চাই আমি জিনের লগে কথা কই, মারামারি করি, পারাপারি করি না, আমার ইচ্ছা, কিন্তু কে লেগে
আমি এই কারণে নিয়ে আসছি যে ওই বাচ্চাগুলা একা একা বাসায় বসে থাকবো, ওরা তো একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা, একটা সমস্যা।
আপনি কাজ করান, কিছুটা ঠিক হবে, বাকিটা আপনার বুঝাইতে হবে, ওনার নিজেরও বুঝতে হবে, ইনশাআল্লাহ ঠিক
এটা কার?
এই এগুলো মারবি না, একটা খাবো না।
হয়ে যাবে। হ্যাঁ।
না।